বামনগাছি স্টেশনে থামল না down AC Ranaghat via Bongaon Sealdah AC local. এই ঘটনা ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায় বামনগাছি স্টেশনে। রেল সূত্রে খবর, ওই ট্রেনের গার্ড ও ড্রাইভারকে সাসপেন্ড করা হয়েছে বলে খবর। কী কারণে ট্রেনটি বামনগাছি স্টেশনে দাঁড়ালো না তা খতিয়ে দেখছে রেল দপ্তর।
বললাম তো, আগুন জ্বালিয়ে দেবো, আগুন জ্বালিয়ে দেবো। কি হচ্ছে কি এগুলো? হ্যাঁ, টিকিট দিয়েছেন, ট্রেন দাঁড়াবে না, এটা কি?
শুনুন, ও টাকা দিচ্ছে, আপনি টাকা দেওয়া শুরু করুন তাহলে।
দিন
কি বলছে? ফেরত দিচ্ছে না বলছে।
কাউন্টার বন্ধ করে দাও ইট দিয়ে। কি বলছে? টাকা ফেরত দেবে না, গাড়ি মেট্রোর টিকিট দিয়েছে, এসি টিকিট দিয়েছে, অথচ বামনগাছি এসি দাঁড়ায়নি। দাঁড়াবে না, তখন টিকিট কেন ইস্যু করলো?
ট্রেন কি বামনগাছিতে পাস হয়ে গেছে?
বেরিয়ে গেছে বামনগাছি থেকে, দাঁড়ায়নি।
দাঁড়ায়নি।
তাহলে উনি তো সবই জানতেন, জানা সত্ত্বেও কেন উনি আমাদের টিকিটটা ইস্যু করলেন?
আপনার নাম?
আমার নাম বীরেশ রায়।
বামনগাছি স্টেশনে প্রত্যেক দিনই এসি লোকাল দাঁড়ায়, সে মতো টিকিট দেওয়া হয়েছিল 25 জন যাত্রীদের বামনগাছি স্টেশন থেকে শিয়ালদার দিকে যাওয়ার জন্য। এসি ট্রেন হঠাৎই না দাঁড়ানোয় ট্রেনটি চলে যায় বারাসাতের দিকে। অবাক হয় যাত্রীরা। এরপরে পরে এসি ট্রেনের যাত্রীরা বামনগাছি টিকিট কাউন্টারে ও স্টেশন মাস্টার অফিসের সামনে গিয়ে তারা বিক্ষোভ দেখান। কেন বামনগাছি স্টেশনে দাঁড়ালো না এসি বনগাঁ লোকাল, জানতে চান। রেল সূত্রে জানানো হয়েছে, এসি লোকালে গার্ড অথবা ড্রাইভারের ভুলের কারণে ট্রেনটি বামনগাছি স্টেশনে দাঁড়ায়নি বলে রেল সূত্রের খবর। বামনগাছিতে প্রত্যেক দিন 8টা 44 মিনিটে বামনগাছি স্টেশনে দাঁড়ায়, আজ কেন দাঁড়ালো না? যাত্রীদের কাছে টিকিট থাকা সত্ত্বেও এসি ট্রেন, এই নিয়ে বামনগাছি টিকিট কাউন্টার ও স্টেশন মাস্টারের কাছে জানতে চান যাত্রীরা। স্টেশন মাস্টার যাত্রীদের জানায়, ট্রেনটি দাঁড়ানোর কথা ছিল, কেন দাঁড়ায়নি তা তারা খবর দিয়ে দেখছেন। স্টেশন মাস্টার ননীগোপাল সরকার গোটা বিষয়টি শিয়ালদা কন্ট্রোল রুমে জানায়। এরপরই কন্ট্রোল রুম থেকে বলা হয়, ডাউন এসি বনগাঁ লোকালকে বারাসাতে দাঁড় করানো হচ্ছে। বামনগাছি স্টেশন এসি লোকালের টিকিট কেটেছেন যে সমস্ত যাত্রীরা, তারা বামনগাছি স্টেশন থেকে পরবর্তী ডাউন দত্তপুকুর লোকাল ধরে বারাসাত স্টেশনে চলে যাওয়ার অনুমতি করেন। বারাসাত স্টেশনে এসি লোকাল দাঁড় করানো হয়েছে। এরপরেই যাত্রীরা কিছুটা শান্ত হয়। ডাউন দত্তপুকুর লোকালে করে যাত্রীরা বারাসাতে গিয়ে ফের এসি ট্রেন ধরেন। অন্যদিকে যে সমস্ত যাত্রীরা বামনগাছি নামতেন তারাও অসুবিধার সম্মুখীন হয়েছেন। এদিন তাদেরও বারাসাত থেকে উল্টো দিকে ঘুরে বামনগাছিতে আসতে হয়। রেল সূত্রে জানানো হয়েছে, গোটা বিষয়টি তারা খতিয়ে দেখছে, কি কারণে দাঁড়ালো না বামনগাছি স্টেশনের ডাউন এসি বনগাঁ লোকাল।
তিনটে কেটেছে 60 টাকা করে দমদম রিটার্ন।
আপনি।
টিকিট দিয়েছে, অথচ বামনগাছি এসি দাঁড়ায়নি। যখন দাঁড়াবে না তখন টিকিট কেন ইস্যু করলো?
গাড়ি দাঁড়ায়নি। ট্রেন কি বামনগাছিতে পাস হয়ে গেছে?
বেরিয়ে গেছে বামনগাছি থেকে, দাঁড়ায়নি।
দাঁড়ায়নি।
তাহলে উনি তো সবই জানতেন, জানা সত্ত্বেও কেন উনি আমাদের টিকিটটা ইস্যু করলেন?
আপনার নাম?
আমার নাম বীরেশ রায়।
তিনটে রিটার্ন টিকিট কেটেছি দমদম 60 টাকা করে। ট্রেন দাঁড়ায়নি।
কি হয়েছে? এসি দাঁড়ায়নি? এসি দাঁড়ায়নি?
হ্যাঁ, এসি দাঁড়ায়নি।
এসি দাঁড়ায়নি?
আমি পেশেন্ট নিয়ে যাবো বলে দমদম টিকিট কেটেছি রিটার্ন।
কোথা থেকে টিকিট কেটেছিলেন?
এখান থেকে কেটেছি বামনগাছির থেকে এসি না, ট্রেন দাঁড়ায়নি।
এসি দাঁড়ায়নি। আপনার নাম কি?
আমার নাম পিন্টু বিশ্বাস।
দেখি দেখি টিকিট টিকিট।
শুনতে পেলাম বিভিন্ন প্যাসেঞ্জার আমাদেরকে ফোন করেছিলেন যে আজকে আমরা অলরেডি বামনগাছি আজকে 25 জন টিকিট কেটেছিলেন এসি যাত্রী, তারা টিকিট কাটার পরে হঠাৎ করে ট্রেনটা দাঁড়ালো না।
হুম হুম
এই নিয়ে একটা আমাদের কাছে খবর আসে এবং আমরা সঙ্গে সঙ্গে আমরা এখানে রেল কর্তৃপক্ষের কাছে এসেছি যে ট্রেনটা যত সম্ভব শুনলাম ট্রেনটা সিগন্যাল দেওয়া ছিল, এবার যার ফলে নতুন যে গার্ডম্যান আছেন এবং সেই গার্ডম্যান বাবু হঠাৎ করে ট্রেন না দাঁড় করে বাঁ হাতে চলে গেছে।
হুম হুম
এই নিয়ে এলাকার মানুষ ক্ষোভ বিক্ষোভ, যারা টিকিট যাত্রীরা ক্ষোভ, টিকিট কাউন্টারে ক্ষোভ বিক্ষোভ করেছে। শোনা মাত্র আমরা দৌড়ে আসলাম এবং আমি রেল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব এই ধরনের কোনো যেন কাজ, রেলের একটা দায়িত্বহীন কাজ হয়েছে, এটা একটা দায়িত্বহীন কাজ হয়েছে। মানে ড্রাইভার সাহেবের বোধজ্ঞান কি জানি না, উনি ঘুমাচ্ছিলেন কি না, এটা তো প্রতিদিনই স্টপেজ হয় এখানে, যদি বাই চান্স যদি মানুষ জানে স্টপেজ হয় তো রেলে কাটা পড়তে পারতো, এমন অবস্থা।
হুম হুম
তাই আমি রেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে ট্রেনটা যেভাবে চলছে এবং ট্রেনের যে গার্ডম্যান আছে তাকেও দায়িত্ব সহকারে দেখার জন্য অনুরোধ করব।
হুম
প্রতিদিন যে ট্রেনটা নিয়মিত দাঁড়াচ্ছেন এবং আগামী এক মাসের জন্য আরও এক মাস বাড়িয়েছেন আমাদের ট্রায়াল, যা 31শে ফেব্রুয়ারি জানুয়ারি পর্যন্ত।
হুম
তা সকলকে অনুরোধ করব ট্রেনটা দাঁড়ানোর পক্ষে আপনারা সকলে টিকিট কাটুন, আরও বেশি বেশি যেন দাঁড়াতে পারে, দীর্ঘস্থায়ী হয়, এটা আপনার মাথায় রাখবেন। আজকে হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে যে ট্রেনটা না দাঁড়িয়ে চলে গেছে এখানে, এবং বিভ্রান্ত তৈরি হয়েছে যে ট্রেনটা আমরা দাঁড়াবে না, এটা নিয়ে একটা ক্ষোভ তৈরি হয়েছে এবং যারা টিকিট কেটেছেন তারাও একটা ক্ষোভ তৈরি করেছে টিকিট কাউন্টারে এসে, তারা যেতে পারেনি।
হুম হুম
এবং এমন রেলের একটা ধন্যবাদ জানাবো, রেল কর্তৃপক্ষ বারাসাতে ওই ট্রেনটাকে ওয়েট করিয়েছে, প্যাসেঞ্জারগুলো নিয়ে ওই ট্রেন ধরিয়ে দিয়েছে, এটা আমি ধন্যবাদ জানাবো রেল কর্তৃপক্ষ। এবং রেলকে আমি আরও অনুরোধ করবো যেন এই ট্রেনটাকে স্থায়িত্বভাবে চালানো হয় এবং মান্থলি ব্যবস্থা করা হয়, কারণ এর পক্ষে টিকিটটা দাম অনেক কস্টলি হয়ে যাচ্ছে।
হুম হুম
যদি মান্থলি যদি ওটা কমে যায় 1600 টাকা করে শুনলাম 1600 টাকা করে মান্থলি হতে পারে আসা যাওয়া, তাহলে এটা অনেক খরচা কমে যাবে।
হুম
তাই আমি বলবো রেল কর্তৃপক্ষ, আমার ডিসিএম সাহেব যিনি আছেন এবং ডিআরএম সাহেব যিনি আছেন, উনি খুব ভালো মানুষ, আমরা ওনার কাছে অ্যাপিল করব যাতে আমাদের এই ট্রেনটা মান্থলি চালু করা হয়, তাহলে প্যাসেঞ্জার আরও বেশি বেশি কাটবে। রেলের কাছে সেটাও জানাচ্ছি, এখনই গিয়ে আমরা স্টেশনের কাছে জিজ্ঞাসা করব কেন ট্রেনটা দাঁড়ালো না। কিন্তু যতটুকু শুনেছি রেলের অভ্যন্তরীণ ব্যাপারে যে গার্ড মানে গাফিলতির জন্য ট্রেনটা দাঁড়ায়নি।
যে ড্রাইভার ছিলেন, ড্রাইভার মিস্টেক করে ফেলেছে যে ওনাদের অ্যাপস থাকে, অ্যাপসে মনে হয় একটা শো নেই, তার জন্য ওনারা দাঁড় করাননি। তাই আমি বলবো রেল কর্তৃপক্ষ অ্যাপসটাকে চালু করে এবং অ্যাপসের মাধ্যমে যে ট্রেনটা চালানো হয় সেটা যেন বামনগাছি স্টপেজটা যেন দীর্ঘমেয়াদী প্ল্যানিং করা হয়, এটাই আমি বলবো। আমরা রেলের কর্তৃপক্ষের কাছে এটা অনুরোধ করব যে কী কারণে দাঁড়ালো না সেটা আমরা জানতে চাইব। তার জন্য আমাদের ডিসিএম এবং ডিআরএমকে আমি কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এই ট্রেনটা কেন দাঁড়ালো না এটা আমরা একটু জানতে চাইছি।
আপনার নাম?
আমার নাম বাকিবুল্লাহ সর্দার। আমি তৃণমূলের মাইনরিটি সেলের ব্লক প্রেসিডেন্ট এবং এই নাগরিক কমিটি, এই প্যাসেঞ্জার নাগরিক কমিটির মধ্যে আমি দায়িত্বে আছি।